প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জয়ী দাবি করলেও হামাসের কাছে পরাজিত নেতানিয়াহু, ইসরায়েলি পত্রিকা। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর চূড়ান্ত বিজয়ের দাবি করলেও ইসরায়েলের অন্যতম প্রধান সংবাদপত্র ইয়েদিয়ত আহরোনত বলছে ভিন্ন কথা। তারা বলছে, গাজায় দুই বছরের দীর্ঘ যুদ্ধে ইসরায়েলি বাহিনীর মূলত গোপন পরাজয় বরণ করেছে। পত্রিকাটি তাদের এক বিস্ফোরক প্রতিবেদনে গাজা শান্তি চুক্তি নিয়ে নেতানিয়াহুর গভীর ছাড় এবং জনসাধারণ থেকে সত্য গোপন করার চাঞ্চল্যকর বিবরণ প্রকাশ করেছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে হিব্রু ভাষার দৈনিক ইয়েদিয়ত আহরনত ইসরায়েলের এই অভিযানকে বড় পরাজয় হিসেবে চিহ্নিত করেছে। তারা লিখেছে, দিনটি সাত অক্টোবর দুই ইসরায়েলের ইতিহাস চিরতরে বদলে দিয়েছিল। তার দুই বছর পরেও ধাক্কা থামেনি। পত্রিকাটি ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং তার শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এই বলে তোপ দেগেছে যে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে বিজয় দাবি করা কেবলই একটি ভ্রান্ত ফাঁদ। পত্রিকাটির মতে, বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক হলেও নিজেদেরকে গল্প শোনানোর এবং বিশ্বাস করানোর যে মানুষের ক্ষমতা তা আনন্দদায়ক হলেও এটি আসলে একটি প্রতারণামূলক ফাঁদ। যে নিরাপত্তা বাহিনীকে আমরা অজেয় বলে ভাবতাম, সে যখন আকস্মিকভাবে ধরা পড়ে এবং মারাত্মক আঘাতের শিকার হয়, তখন সন্দেহ তুঙ্গে ওঠে। প্রতিবেদনে আরও বলা হয়, এমন পরিস্থিতিতে গল্পগুলি নিজেরাই কথা বলে। কি ঘটেছে তা বোঝা যখন কঠিন হয়, তখন আমরা এমন একটি গল্পের সন্ধান করি যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করছে, এমনকি তা সত্য থেকে দূরে হলেও। ঠিক এই কারণেই দুই বছর পরেও কেউ সত্য জানে না, কিন্তু সবাই তা নিয়ে নিশ্চিত। ইয়েদিয়ত আহরানত গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তির বিষয়েও চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। পত্রিকাটি জানিয়েছে, চুক্তিতে নেতানিয়াহু গুরুত্বপূর্ণ শর্ত আরোপ করলেও পরে বহু ছাড় দিয়েছেন, জনগণের কাছ থেকে সত্য আড়াল করেছেন। সংবাদপত্রটি পর্যালোচনা করা নথির ভিত্তিতে জানিয়েছে, যুদ্ধ শেষ করার জন্য নেতানিয়াহুর নির্ধারিত মৌলিক শর্তগুলো কার্যত হামাসের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ নিশ্চিত করেছে। ইয়েদিয়ত আহরানত প্রশ্ন তুলেছে, হামাসকে নিরস্ত্রীকরণ করা হয়নি, গাজাকে সামরিক মুক্ত করা হয়নি, এলাকাও পরিষ্কার করা হয়নি, যা ইসরায়েলের মূল লক্ষ্য ছিল। যদি এই শর্তগুলি অপরিহার্য ছিল, তাহলে কেন নেতানিয়াহু এত ছাড় দিলেন, প্রশ্ন রাখে পত্রিকাটি। তারা আরও যোগ করে, জনগণের মূল বাটি প্রশ্নগুলির সদুত্তর প্রাপ্য। পত্রিকাটি ইসরায়েলি গোয়েন্দা সূত্রের উদ্ধৃতি দিয়ে জানায়, চুক্তিটি সফল বলে বিবেচিত হলেও এর ছাড়গুলি অত্যন্ত গভীর। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর গাজা উপত্যকায় কিছুটা স্বস্তি আসে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি দখলদার সেনাবাহিনী লড়াই থামিয়ে আংশিকভাবে গাজা থেকে তাদের সেনা প্রত্যাহার করেছে। হামাস ইসরায়েলিদের জিম্মি থাকা সকল জীবিত বন্দীকে মুক্ত দেয়। বিনিময়ে ইসরায়েল দুই হাজারেরও বেশি ফিলিস্তিনি বন্দীকে মুক্ত দিয়েছে। তবে ইসরায়েলের এই গণহত্যার ফলে গাজায় ক্ষয়ক্ষতির পরিমাণ ভয়াবহ। দুই বছরের এই আগ্রাসনে প্রায় আটষট্টি হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ সত্তর হাজার একশো চৌত্রিশ জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। বিশেষজ্ঞরা মনে করছেন, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মৃতদেহগুলি উদ্ধার করা হলে প্রকৃত নিহতের সংখ্যা বহুগুণ বেড়ে যেতে পারে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও এখনও ধ্বংসাবশেষ থেকে আরও মরদেহ উদ্ধার হওয়ায় নিহতের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
এবার জানিয়ে দেব যৌন নির্যাতনের দায়ে যুক্তরাষ্ট্রে পড়ুয়া ভারতীয় ছাত্রের নামে মামলা।
যুক্তরাষ্ট্রে পিএইচডি করছেন এমন এক ভারতীয় যুবকের বিরুদ্ধে অপর এক ভারতীয় নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন নির্যাতন, হুমকি ও শারীরিক নির্যাতনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে বলে পুলিশের বরাত দিয়ে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে এনডিটিভি। প্রতিবেদনটিতে বলা হয়েছে, উনত্রিশ বছর বয়সী ওই অভিযুক্তের বাড়ি মুম্বাইয়ের লোয়ার পারেল এলাকায়, আর ভুক্তভোগী নারী মাহিমের বাসিন্দা। অভিযুক্তের বাবা একটি বেসরকারি ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা বলেও জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনা চলতি বছরের পয়লা জানুয়ারি থেকে বারো জুনের মধ্যে মুম্বাইয়ের বান্দ্রার একটি বিলাসবহুল হোটেল ও যুক্তরাষ্ট্রে ঘটেছে। পুলিশ জানায়, ভুক্তভোগী সম্প্রতি বান্দ্রা থানায় অভিযোগ দায়ের করলে ঘটনাটি প্রকাশ্যে আসে। এফআইআরে বলা হয়েছে, অভিযুক্ত ইউনিভার্সিটি অফ ইলিনয় অ্যাট আরবানা শ্যাম্পেইনে পিএইচডি করছেন এবং বিয়ের প্রস্তাবের মাধ্যমে ভুক্তভোগীর সঙ্গে পরিচিত হন। কয়েকবার দেখা করার পর অভিযুক্ত তাকে বান্দ্রার এক হোটেলে জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার কথা বলে রুম বুক করতে বলেন। সেখানে গিয়ে তিনি যৌন নির্যাতন চালান। পরে যুক্তরাষ্ট্রে থাকাকালীন অভিযুক্ত ভুক্তভোগীর ওপর অপব্যবহার ও নির্যাতন চালান। ভুক্তভোগী জানান, তিনি অভিযুক্তকে অন্য নারীদের সঙ্গে বিয়ে প্রসঙ্গে চ্যাট করতে দেখে আপত্তি তুললে অভিযুক্ত ক্ষিপ্ত হয়ে তাকে মারধর, অশ্রাব্য গালাগালি ও হুমকি দেন। তিনি বলেন, অভিযুক্ত হুমকি দেন তিনি তার নগ্ন ছবি প্রকাশ করবেন ও তাকে আগুনে পুড়িয়ে মারবেন। এরপর ভুক্তভোগী বিষয়টি মায়ের সঙ্গে শেয়ার করে সাহস সঞ্চয় করে পুলিশের কাছে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত চলছে এবং মামলাটি বর্তমানে বান্দা থানার তত্ত্বাবধানে রয়েছে।
এদিকে টাইম সাময়িকীর প্রচ্ছদে নিচ থেকে তোলা ছবি নিয়ে ট্রাম্পের অসন্তোষ। যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম সাময়িকীর সর্বশেষ সংখ্যার প্রচ্ছদে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি ছাপানো হয়েছে। ছবিটি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। তার মতে এটি সর্বকালের সবচেয়ে বাজে ছবি। গত মঙ্গলবার মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রে ফেরার পথে ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই অসন্তোষ প্রকাশ করেন। গাজা যুদ্ধবিরতিতে ট্রাম্পের সাফল্য নিয়ে টাইমের দশ নভেম্বরের সংখ্যার প্রচ্ছদ প্রতিবেদনের অংশ হিসেবে ছবিটি ছাপানো হয়েছে। ট্রাম্প মোটা দাগে প্রতিবেদনটি পছন্দ করেছেন, কিন্তু ছবিটি তার মনঃপূত হয়নি, কারণ নিচ থেকে তোলা ছবিটিতে ট্রাম্পের মাথার পেছনে রয়েছে সূর্য, এতে তার চুল নেই বলে মনে হচ্ছে। তাছাড়া তার চিবুক ও ঘাড়ের অংশ ভালো আসেনি। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, টাইম সাময়িকী আমাকে নিয়ে তুলনামূলকভাবে একটি ভালো প্রতিবেদন করেছে, কিন্তু ছবিটা সর্বকালের সবচেয়ে বাজে হয়েছে। এই ছবি প্রকাশ্যে সমালোচনা করার যোগ্য। প্রসঙ্গত, গত বছর টাইম সাময়িকী ট্রাম্পকে নিয়ে চারবার প্রচ্ছদ প্রতিবেদন করেছিল। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ওরা আমার চুল গায়েব করে দিয়েছে। আমার মাথার উপরে এমন কিছু একটি ভাসছিল যা দেখতে একটি ভাসমান মুকুটের মতো লাগছিল, তবে খুবই ছোট। সত্যি অদ্ভুত। আমি কখনো নিচ থেকে তোলা ছবি পছন্দ করিনি। এটা ভীষণ বাজে একটা ছবি। এই ছবি প্রকাশ্যে সমালোচনা করার যোগ্য। ওরা আসলে কি করছে, কেন?
ছবিটি পাঁচ অক্টোবর হোয়াইট হাউসে ব্লুমবার্গের জন্য তুলেছিলেন আলোকচিত্রী গ্রিম স্লোয়ানে। ট্রাম্পের এই ছবি নিয়ে মজা করতে ছাড়েনি ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম। তার কার্যালয় ট্রাম্পের চিবুকের অংশ ঝাপসা করে দিয়ে ছবিটির একটি নতুন সংস্করণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মার্কিন প্রেসিডেন্টের ছবিটির সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, এটি অবিশ্বাস্য, যার ছবি তোলা হয়েছে সেটার থেকে একটি ছবি প্রকাশের জন্য কে বাছাই করেছেন তা আমাদের অনেক কিছু জানায়। অসুস্থ, ক্ষোভ এবং ঘৃণায় মগ্ন মানুষ কেবল এমন ছবি বাছাই করতে পারেন। কিন্তু গার্ডিয়ানের ছবি সম্পাদক কার্লি আর্ল বলেন, কৌশলগত দিক থেকে ছবিটি ভালো। নিচ থেকে তোলা ছবি কারো ক্ষমতাশালী ভাব ফুটিয়ে তোলে। ট্রাম্পের ছবিতেও এক ধরনের বীরত্বপূর্ণ ভাব ধরা পড়েছে। নান্দনিক দিক থেকে ছবিটি সুন্দর, কিন্তু ট্রাম্প তা পছন্দ করেননি। ছবিটি সম্পর্কে জানতে গার্ডিয়ানের পক্ষ থেকে টাইম সাময়িকীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। সবশেষ জানিয়ে দেব, দুর্নীতি মামলায় ফের বিচার শুরু, আদালতে হাজির নেতানিয়াহু। এক মাসের বিরতির পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিচার আবারও শুরু হয়েছে। বুধবার পনেরোই অক্টোবর তিনি তেল আবিব জেলা আদালতে দুর্নীতির মামলায় সাক্ষ্য দিতে উপস্থিত হন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুসারে, এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে নিউ ইয়র্কে ভ্রমণের কারণে এবং ইহুদি ধর্মীয় উৎসবের কারণে নেতানিয়াহুর বিচার স্থগিত করা হয়। গত সোমবার ইসরায়েলি পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় মার্কিন president Donald Trump Israeli president Isaac হারজগকে দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। মূলত ইসরায়েলি আইন অনুসারে রাষ্ট্রপতির কাছে প্রয়োজনীয় তথ্য এবং বিচার বা প্রতিরক্ষা মন্ত্রীর মতামতের ভিত্তিতে অপরাধীদের ক্ষমা করার বা তাদের সাজা কমানোর ক্ষমতা রয়েছে। এর আগে গত জানুয়ারিতে নেতানিয়াহুকে তিনটি মামলার অভিযোগ সম্পর্কিত জিজ্ঞাসাবাদ করা হয়। প্রসঙ্গত, আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় নৃশংসতার জন্য দু হাজার চব্বিশ সালের নভেম্বরে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে প্রায় ষাট হাজার মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এজন্য নেতানিয়াহু যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধেরও মুখোমুখি।